Hello brothers and খালামার, welcome back. It's me LK. আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে ব্র্যান্ড নিউ একটি GTA 5 এর ভিডিও নিয়ে। সো আজকে আমি চলে এসেছি এপিসোড নাম্বার 11 নিয়ে। সো আজকের এপিসোডে আমরা চলে যাব আমাদের জুয়েলারি রুমে, যেখানে আমরা লিস্টটা নিয়ে যাবো, আমরা আসলে কিভাবে চুরি করব, কিভাবে কি করব না করবো, এভরিথিং সব কিছু আজকে আমরা এই মিশনের মধ্যে আমাদের লিস্টার আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে। তো আজকের ভিডিও থেকে জমজমাট শুরু হতে যাচ্ছে এপিসোড নাম্বার 11 থেকেই। তবে একটা সমস্যা হয়ে গিয়েছে গাইস। আজকে আপনারা অথবা আমি এপিসোড 9 4 10-এ বলেছিলাম যে অথবা আপনারা প্রত্যেকগুলো এপিসোডে দেখেছেন যে আমার ভিডিওগুলো কেটে কেটে আসতেছিল, আপনারা ভালোভাবে দেখতে পারতেছিলেন না, বুঝতে পারতেছিলেন না। লাইক দেখা যাচ্ছে একটা সিভিলের জন্য একটা ভিডিও মাঝখান দিয়ে আটকে যাচ্ছে। তো এটা হয়ে গেছিলো হাই রেজলিউশনের জন্য, এবং আমার যে ল্যাপটপ ছিল সেটা ছিল আপনার 256 জিবি SSD, তার জন্য আমার স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল। আর আমি করতেছিলাম OBS দিয়ে রেকর্ডিং, আর আপনারা সবাই জানেন OBS কতটা পরিমাণের আমাদের স্টোরেজ খায়। তো যার জন্য আমাদের আর কি ভিডিওটা বারবার ল্যাগ করতো, গেমিং ক্র্যাশ খেয়ে যেত। তো আরও একটা দুঃখজনক কথা রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরের দিন জানাবো, আজকে জানাচ্ছি না। এবং সেকেন্ড যে দুঃখটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমি আজকে যখন ভিডিও করতেছিলাম আমি এটা লাগাচ্ছিলাম না, যেটা যখন লাগাচ্ছিলাম না, যার কারণে দেখা গিয়েছে কি যে আপনাদের যে ভিডিওর যে সাউন্ড কোয়ালিটিটা ছিল, সেটা খুবই বাজে হয়ে গেছে। ফ্যান উপরে চলতেছিল, বৃষ্টি হচ্ছিল, সব কিছুর একসাথে সাউন্ড চলে আসতেছিল। তো আমি এটা প্রথমত লক্ষ্য করি নাই, পরে যখন লক্ষ্য করছি তখন আর কি আর করার গাইস, এখন ভিডিও শেষ হয়ে গেছে, মিশনও শেষ হয়ে গিয়েছে, এখন তো সেটা আমি আরো রিপিট টেলিকাস্টও করতে পারবো না, কারণ এটা তো কোনো ভিডিও না বা মিশন এমন না যে মিশনটা একবার গেছে আরেকবার নিয়ে আসতে পারবো। তো যার জন্য গাইস আমি এটা কানেক্ট করতে পারি নাই, এটা কানেক্ট ছাড়াই আমি আজকে ভিডিওটা করেছি, যার জন্য আপনারা একটু নয়েজ অতিরিক্ত পাবেন। তবে আমি আশা রাখি বেশি নয়েজ আপনারা পাবেন না। সো let's see আজকে মিশনটা আমরা কিভাবে কি করি না করি। Let's go.
So final guys, আমরা চলে যাচ্ছি লিস্টারের কাছে। আমাদের লিস্টারের কাছে যে আমাদের আর কি এখন যেহেতু ফার্স্ট অফ অল আমরা লিস্টারের কাছে গিয়েছিলাম, লিস্টার একটা কাজ আমরা করে দিয়েছিলাম। তো এখন লিস্টার আমাদের কাজটা করবে। লিস্টার পুরো প্ল্যান রেডি করে ফেলছে, এখন আমরা সেই প্ল্যান অনুযায়ী আর কি আমরা এখন কাজ করব। তো তার জন্য আমরা লিস্টারের কাছে যাচ্ছি, কিন্তু এখন সেটা বড় কথা না, বড় কথা হলো গাড়িটা ভালো লাগছে আমার, গাড়িটা ভালো লাগছে। গানটা বন্ধ করে গাইস, আমরা যদি আপনারা বলেন যে আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম রেসিং কার বলতে সর্বপ্রথম কোনটা এসেছে বা আমার কাছে কোনটা সব থেকে বেশি ভালো লাগে গাড়ি, তাহলে আমি বলবো সেটা হচ্ছে সুপ্রা কার।
Supra কারের সামনে আর কোনো কার ভাই কিছুই নেই। সুপ্রা হচ্ছে one of the best car. So online mode যখন আমি খেলবো তখন সেখানে আমি একটা সুপ্রা কার আমি কিনেছিলাম প্রায় আপনার $7 মিলিয়ন দিয়ে। সো আমি সেই সুপ্রা কার দিয়ে আপনাদের যখন আমি গেম প্লে করবো এবং সুপ্রা কার দিয়ে যখন আমি ফ্লাইং করবো বা আপনার যখন আমি গাড়িটা চালাবো তখন কত স্পিডে যে আমি গাড়িটা চালাচ্ছি সেটা যখন আপনারা দেখবেন তখন আপনারা নিজেরা কনফিউশনে পড়ে যাবেন। তাই এটা তো কিছুই না, দেখছেন গাইস, এটা কিছু না। বাট এখানে যদি আমি সুপ্রা কারটা হতো তাহলে কিন্তু খুব ইজিলি ব্রেকটা লেগে যেত। যত স্পিডে আমি গাড়ি চালাই না কেন, আমি যদি এখন একটা ব্রেক লাগাই, হ্যান্ড ব্রেক লাগাই, ইজিলি গাড়িটা সেখানে আটকে যাবে, কোনো এরকম একটা মানে ফেশিয়াল এক্সচেঞ্জটা তার আসবে না। সো ফাইনালি আমরা চলে আসছি। আর এটা দেখছেন মানে সুপ্রা গাড়ির মধ্যে কিন্তু যে এরকম ফায়ারিং হয়, সেটা এখানেও কিন্তু ফায়ারিং হচ্ছে। সরি। তো লেস্টার বর্তমানে আমাদের একটি মিশনের জন্য আপনার কি বলে এটাকে গার্মেন্টস চলে আসছে, যেটা গার্মেন্টসটা বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে, সেই বন্ধ অবস্থায় গার্মেন্টসে চলে আসছে। সো আমরা লেস্টারের কাছে চলে আসলাম। Let's have a see আজকে আমাদের কি মিশন দেয় এবং লেস্টার আমাদেরকে কি প্ল্যানটা মূলত বোঝায় আমাদেরকে।
The hell is this place?
Garment factory. I needed a job that didn't require me to do anything apart from pay taxes.
What's the relationship? What do you got?
The Holy Grail. Union Depository. Now, they say it cannot be hit. It hasn't been yet.
Look, I just owe some Mexican hood a couple million bucks I wrecked his girlfriend's house. I don't need to go crazy.
Which Mexican?
Martin Prats.
He's not supposed to be very nice.
Oh, I met him. He was charming.
<laughs>
What do you think?
Let's see, either we hit a bank in the sticks or we do a store. Which do you like?
Well, the store's usually easier, but I gotta make a big kick.
Well, gems it is then. Let's go to Vangelico and buy ourselves an engagement.
ঠিক আছে, তো এখন আমাদেরকে মিশনটা জানাবে।
Well, we're gonna need a crew. Round up some of the old guys.
There are no old guys. Moses, ironically, he found Jesus. All those Irish crazies, they mostly just disappeared.
তো এখন আমাদের নতুন মেম্বার তো লাগবে না মিশনটা কমপ্লিট করার জন্য। তো মাইকেল বলতেছে আমার পুরনো কিছু member রয়েছে, তারা বলতেছে যে না, old member এখন পসিবল না, নতুন মেম্বার নেবে।
This European guy from the Middle East. And he went quiet.
তো এনিওয়ে এখন আর কি মূলত প্ল্যানটা আর কি বোঝাবে, নতুন কোনো মিশন আর কি নেওয়া যায় কি বা না যায় না।
Well, we're gonna need a crew. You got any contacts in LS or not?
I've been working with someone, but they're too unpredictable. I'll have to reach out to some other guys.
ঠিক আছে, তো এখন আমাদের আর কি যেখানে আমরা আর কি মূলত চুরিটা করব সেই প্লেসের আমাদের কিছু ছবি লাগবে। তো সেগুলি আর কি মূলত এখন আমরা
We're going to Little Portola.
লেস্টারের সাথে আর কি আমরা গিয়ে পরে দেখবো। তো এখানে নাম হচ্ছে রকফোর্ড হিলস। রকফোর্ড হিলসে আমরা যাবো।
Your FIB buddies, they know you're back in business?
Let's go.
FIB buddies? What are you talking about?
I Checked out the WPP thing. Doesn't look like any WITSEC program I'm aware of. But for starters,
Lester আমাদের একটা গ্লাস দিয়েছে, মানে সানগ্লাস দিয়েছে, যেটার মধ্যে মূলত একটা ক্যামেরা লাগানো রয়েছে। তো আমরা সেই ক্যামেরা দিয়ে আর কি মূলত ছবিটা তুলবো। তো লেস্টারকে আমরা যা মনে করতেছি যে ল্যাংড়া, এই ল্যাংড়া আবার কি মেনশন কমপ্লিট করবে, but you have a no idea. আমাদের অনলাইন মোড আমি তো খেলেছিলাম স্টোরি মোড খেলার আগে, অনলাইন মোডের মধ্যে লেস্টারের মানে যে একটা পারফিউম বা তার যে অরাটা, সেটা খুবই ভয়ানক। সো আমরা যারা যারা এখন লেস্টারকে আর কি খুব সামান্য ভাবতেছি তাদেরকে বলে রাখি ভাই, লেস্টার খুব একটা সে একটা মাল, তবে ভালো না, তবে সে মাইকেলের থেকেও বেশি জঘন্য, কারণ সে তার ট্রেডিংয়ের জন্য, মানে ট্রেডিংয়ের আপ ডাউনের জন্য মূলত আর কি মূলত মাফিয়াদেরকে আর কি কাজে লাগায়। সে ফর এক্সাম্পল ধরেন স্কোয়ার ফার্মা, তো স্কোয়ার ফার্মা ধরেন এখন ট্রেডিংয়ে রয়েছে আপনার 20 টাকা করে, বা ট্রেডিং এখন সর্বোচ্চ হাই রয়েছে, কিন্তু লেস্টার তোমার পিপি লিকার মধ্যে কম্পিট করছে, তো পিপি লিকার রয়েছে তোমার 10 টাকা করে। তো এখন যদি স্কোয়ার ফার্মাকে যদি মেরে ফেলি আমরা, বা স্কোয়ার ফার্মার মালিকের যখন করি, সরি টু সে, তো তাহলে আমাদের কী হবে, পিপি লিকারটা ট্রেডিংটা বেড়ে যাবে বা তাদের শেয়ারের স্টকটা বেড়ে যাবে। তো মূলত এভাবে লেস্টার কাম করে। আর বাই the way আমি আপনাদেরকে জানিয়ে রাখি, স্কোয়ার ফার্মার প্রতিষ্ঠাতা আমাদের স্যামসন এইচ চৌধুরী, তিনি হচ্ছে আমার আইডল। সো সেই হিসাব করলে স্যামসন এইচ চৌধুরী আমার আইডল। তো স্যামসন এইচ চৌধুরীকে নিয়ে এভাবে একটা কথা বলা আমার Maybe ভালো হয় নাই, সো তার জন্য I am extremely sorry for that.
Sir, thank you. Hey,
Just explain আকারে নেবেন আপনারা
I need to pick up a little something for the woman.
As an example.
The one.
Sir, I'm sure we can help. Tell me about it. What's her taste?
Cheap, thank God. This ain't my wife I'm talking about. I don't know. I don't want to spend too much. I think maybe 10 grand?
Our rings start at 8, our pendants start at 12.
So these things built to last, or am I just paying for the Vangelico logo here?
No, no, no. We use perfect clarity jewels. 18 karat gold, 950 platinum. Nothing but the best.
All right. I think you just made a sale. I'm going to take a look around.
আচ্ছা, মানে শুধু শুধু এখানে আসছে, মেইনলি আমাদের এখানে ইনডোরের একটা ছবি তুলতে হবে মূলত, সেই কারণে আর কি এখানে মাইকেল আসলো আর কি। তো এখন আমাদের ছবি তুলতে হবে।
The alarm keypad is to the left when you come in, on the wall by the side door. Glasses are live, shoot away. All right, I got an idea of their CCTV setup. Can you shoot an air vent in the alarm keypad? All right, what do we got here? Surveillance and ventilation. Now all I'm after is the alarm. Come on, I need a shot of the alarm console.
O hidden Camera,
Fine, that was what it was, but you're not done taking photographs. Go back into the shop. The keypad and we're done. All I need is a shot of the alarm keypad.
কি বলে?
Sound box নিয়ে আসছি গাইস, কথা শুনতেছিলাম না, দাঁড়ান আবার।
Come on, you need a shot of the alarm console. The keypad and we're done.
ডান বলছে।
Where you going? You're not done yet.
এ তুই কি আরো জানো কিসের ছবি তুল?
All I need is a shot of the alarm keypad.
Keypad, keypad
This shot is useless. Come on, you need a shot of the alarm console.
Console কাকে বলে? কনসোল কি এটা সামথিং কিছু একটা।
The keypad and we're done. All I need is a shot of the alarm keypad. The shots come through. Camera check, alarm check, fence check. Come back to me.
Okay, মানে কনসোল মানে ফ্রন্ট ব্যাগেরটা আর কি ছবি তুলতে হতো, তুলছি।
Have a wonderful day.
আচ্ছা বন্ধু, তুমি কি এখনো আছো?
Almost. I need to get eyes on the roof of the building, see where the ventilation comes out.
এটা কি মারতে পারবো না আমি?
I am sorry, please.
তো তুমি এখানে কি করতেছো?
Take any longer, you're risking blowing this whole thing.
Excuse me, please.
আরে সর আনতে, তোর ভালো করতেছি, তুই আটকে গেছিস, তোর প্রোগ্রামে আটকে ফেলছে, তুই সর, চল চল চল, আয় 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 আয়।
What the fuck?
Let's speed this up. We want to draw attention.
আচ্ছা আসবে না যেহেতু ও প্রোগ্রামে আটকে গেছে, ওর হেল্প করতে গেছি, বাট ও আমাকে বলছে হোয়াটস your problem. যাই হোক, তো এখন আমরা লেস্টারের কাছে পৌঁছে যাবো, হয়তো আমাদের আরো কোন মিশন রয়েছে। লেস্টার সে চিজ, আমরা লেস্টারটা ছবি তুলবো। লেস্টার তোমার ছবি তুলছি, কেমন লাগছে বলবো না? Thank you, একটু জন্য বেঁচে গেছি।
Drive us around the block. We gotta find a way up to the roof.
আচ্ছা আমাদের এখন ছাদে উঠতে হবে, তো ছাদে আমরা কিভাবে উঠবো বা কোন দিক দিয়ে উঠবো সেটা আমাদের খুঁজতে হবে। এখান দিয়ে
Look, there. Some construction.
Yeah, if they're gutting the place, I might be able to get to the roof.
O পাইছি। তো আমাদের রুফ উঠতে হবে, মানে ছাদে উঠতে হবে আর কি। আমরা বাঙালির রুফটপ বলতে জাস্ট আমরা রেস্টুরেন্টকেই বুঝাই।
Any help through?
Well, after your death,
There wasn't much holding us together.
Yeah. You see him at all? After the incident?
I kept tabs on him for a while. Needed to know that he didn't blame me.
Yeah, where'd he go?
North, south, east, west, wherever there were liquor stores to turn over and hitchhikers to disappear.
Where did they bury him? I'm on the roof.
I need to know where the air coming out of those vents in Vangelico originates. There should be a unit above the store.
আচ্ছা, তো আমাদের মেন একটি চেক করতে হবে মূলত যেখানে আর কি আমাদের এইটা রয়েছে শোরুমটা, আমরা যেটা দেখে আসলাম।
Not as far as I know.
তো showroom,
He's probably a John Doe then, right? What do you think? OD, shootout, maybe just a car crash, right? Anonymous charred remains on the highway. They only knew what a sick puppy they had on their hands. Hey, I see the vents.
Yeah, I'm looking at the relay. Can you get any higher? I've pulled up a satellite image.
হ্যাঁ এটার উপর উঠতে হবে।
It looks like the highest point is on the northwest side. Get a shot from there.
আয় নাম লিখে সেটার উপর উঠতে হবে আমাদের।
Right, you're well placed to take the photo of the system now.
এই যে gas,
Okay, capture an image of the system and we're done. We've got our shot of the Vangelico unit. Looks good. Okay, that'll do. Now come back to me before someone spots you up there.
তো এখন চলে যেতে হবে।
Will do.
A guys, জামু কিভাবে? আরে মরিস না, এখান থেকে নামছিলাম না? ও আচ্ছা, উঠছে উঠছে উঠছে। Thank god, আমি বড় হয়ে গেছি। I scary man, who am I? ইস ইস ইস, দরকার নাই। আরে ও বেঁচে গেছি।
Let's hurry this up, Michael.
আরে আসতেছি, দাঁড়া। তো এখন আমরা কি করলাম যারা বুঝেন নাই আমি আবারও বলতেছি। এখানে মূলত আমরা যে শোরুমে গেলাম জুয়েলারি দোকান, তো আমরা সেই জুয়েলারি আর কি আমরা এখানে আর কি রবরি করব বা চুরি করব। তো সেখানে আমাদের যে এসির যে এটা রয়েছে, পয়েন্টটা রয়েছে, যেখান থেকে আর কি মূলত এসির বাতাসগুলো বের হয়, তো বের হয় বের হয়। আচ্ছা, এখান থেকে বের হবো কেমনে?
এ ভাই, ও আচ্ছা আচ্ছা পাইছি।
Come on, Michael, let's go.
তো মূলত এখানে যেখান থেকে আর কি এসির বাতাসগুলো বের হয়, তো আমরা সেখানেই আর কি মূলত ছবি তুলছি মেলবো, অথবা সেখানে আমরা হয়তো বা, আচ্ছা ভাই সেখানে আমরা ছবি তুললাম কেন, সেখানে আমরা কি ছাড়বো, এই কি ছাড়বো কত, আমরা ওইটা ছবি তুললাম কেন, আমরা ছবি তুলে ওইটা এখানে করবোটা কি? আচ্ছা হয়তো এটা মিশনের মধ্যে আমাদেরকে লেস্টার বলে দিবে। যাই হোক, এখন আমরা চলে যাই।
Here, take your glasses back.
Let's go back to the garment factory.
তো আমরা এখন garments ফ্যাক্টরিতে যাব।
I called in the crew to start setting up the information.
So, what did you see?
Nothing that'll cause undue complications.
Yeah, it looked like a simple setup. Went after hours, man.
কই পাবো
Those vents look promising.
You might be able to flip that another way.
I'm listening.
Wait till we get back.
About the crew.
Yeah?
There's this kid who's been helping me. Maybe we could cut him in.
I don't work with amateurs.
guys?
He ain't an amateur. Or if he is, he's a gifted amateur about to turn pro. He's a good kid, Lester.
You know what they say, it's your funeral. One of them at least.
<laughs> কেমন লাগলো? তো এখানে মূলত আমাদের একজন হ্যাকার লাগবে যে ক্যামেরা হ্যাক করবে, আমাদের একজন ভালো মেম্বার লাগবে যে পরিচিত। তো তার জন্য আমাদের ফ্র্যাঙ্কলিনকে আর কি মূলত এখানে বললো মাইকেল যে একটা ভালো ছেলে রয়েছে কম বয়সী, তো তাকে আমরা বিশ্বাস করতে পারি। তো লেস্টার বললো যে ঠিক আছে, আগে আমি তাকে দেখবো, তারপর তাকে আমি সিলেক্ট করবো, তার আগে না। জিগজ্যাগ দেখবেন গাইস, সরি বাসের জন্য পারি নাই। Once more, sorry guys. Final আমরা চলে আসছি। এখন আমাদেরকে মিশনগুলো জানাবে। এই যে আমরা ছবিগুলো নিলাম, যেগুলো আমরা আর কি চশমা দিয়ে তুলছিলাম, সেগুলো ছবি আমরা নিলাম। তো এখন আমাদেরকে লেস্টার মূলত প্ল্যানটা বোঝাবে। আগে আমরা লেস্টার মাইকেলকে বোঝাক, তারপর আমি বুঝি, তারপর আমি আপনাদেরকে বোঝাচ্ছি।
Figure out what we need somehow. We got the crew and the roles, the prep work. All the equipment's behind our hard drive. So yeah, the things don't change. Right, not a pro. <laughs> Well, that and the options. Story mode angles, that's my area of professional expertise. Decisions, that is your domain, my friend.
Alright.
There's two ways I see of doing this. We go in smart, or we go in loud and dumb. Remember the vents? If we're gonna be smart, we pump a little knockout gas through the air system, then hit the cabinets while everyone's out. You'll have to source the gas, of course, but crowd control won't slow you down, and that might improve the take. The cover is pest control, so no one will look twice when you're wearing gas masks. It means getting a pest control van, though. You go in dumb, and you'll need your famous way with people and 4 carbine rifles. But we can't buy them and risk them getting traced. No, no, we've got to find some in circulation. It's awkward, it's <laughs> real awkward, but this is the gun favored by LSPD tactical teams, so one of their vans is probably a good place to look. The hacker can disable the cameras. The length of time depends on their ability. The alarm will be operating on the same window. The exit strategy is more or less the same for both options. The driver you pick will, of course, source some bikes. You come out of the store and make your way through the new subway tunnel they're digging off the Del Perro Freeway. You elude the cops in there and meet a truck in the LS River.
All right, I want my guy Franklin on the getaway. He can handle a bike.
All right, if you vouch for him, I'll take the risk. So how do you want to do this? Run in through the front door or try to play it smart?
Guys, এখন আমরা কি করব? এখন ফ্র্যাঙ্কলিন বাই the way ওটা বাদ। তো এখন মিশনটা রয়েছে, তো এখন মিশনের মধ্যে বলতেছে যে আমরা এখানে দুটো অপশন রয়েছে, স্মার্টনেস ভাবে কি আমরা ব্যাংক রবারি করবো নাকি লাউড একদম যাবো ডাইরেক্ট মাইরাটের একদম পরে আমরা আসবো। তো which is better hour, আমরা কি স্মার্টনেস ব্যবহার করবো নাকি loud?
Bike.
Obviously it's me LK, so I am always choosing a louding. আমরা এ সিলেক্ট করব।
Ah, still a hothead, and some things never change.
<laughs>
Personnel with that in mind. As ever, the better they are, the bigger the cut. Now the driver, he'll source the bike, lead you out through the tunnels.
আচ্ছা, তো ড্রাইভার কারে নিন, ড্রাইভার ওই থাক।
Eddie Toh, now you can count on him to get you out of a spot. Guns. It might be hot and heavy in there.
গানসের জন্য
This guy will keep it from going bad.
এটাই better.
Gus Mota, he's a pro, not much else to say. Hacker, back office, but this is the person who will determine how long you get inside.
Hacker,
This guy, Ricky, I met him at the Life Invader office. He may not be that good, but he's enthusiastic.
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে গেছিলাম যে রিকন অফ the ভালো, অনেক ভালো। তবে আমরা রিকিকে নেবো না, আমরা এটাকে নেব।
Paris? <laughs> Good. Feminine touch. She'll be able to find any.
ভাই ফিমেল লাগবে, মেয়ে ছাড়া ব্যাংক রবারি totally বোঝা যায় না।
Now look at you. Are you sure?
তো এটা হচ্ছে আমাদের টোটালি মিশন। এবার আমি আপনাদেরকে বোঝাই। তো এখানে মূলত সর্বপ্রথম আপনারা যেটা দেখতেছেন সিসিটিভি। তো সিসিটিভি সর্বপ্রথম আমরা এখানে কি বলে এটাকে হ্যাকিং করব, যাতে পুলিশরা না বুঝে বা আমাদের কোনো আলাদা কোনো ই না থাকে। তো তার জন্য তো তার জন্য আমরা হ্যাকিং করবো। তো হ্যাকিং করার জন্য কাকে নিব? মেয়েটাকে নিয়ে নিলাম। আমরা ওই ছেলেটাকে নিতে পারতাম, বাট ওটাকে আমরা নিয়ে নাই। তো তারপরে আমরা কি করব? তারপর আমরা আপনার লাউডি একদম ডাইরেক্ট ঢুকবো, ঢুকে সবাইদেরকে মারবো। মেরিটোর যেভাবে করা দরকার আমরা করে নেবো, মানে লাউডি কোনো স্মার্টনেস আমরা আচরণ ব্যবহার করবো না। আর আমাদের ড্রাইভার থাকবে হচ্ছে ম্যাক্সওয়েল, সরি মোটা, আর হচ্ছে আমাদের ড্রাইভার থাকবে হচ্ছে গিয়ে ইডেন্টো, আর হচ্ছে আমাদের গান ফাইটার থাকবে হচ্ছে গিয়ে আমাদের গুস্টাভো মোটা। আর হ্যাকিং তো আপনি দেখে বললেন যে race Harris. Let's have see কি হয়।
Well, what do you think? Okay, I'll look into how you can find a tag team and get their weapons, and I'll be in touch. Yes, good. Good. I'll call you when everything's ready, and then we can get you to the guys.
Well, what? My rep don't count for nothing no more?
মানে এ লেস্টার বললাম না, লেস্টার আলাদা একটা অরা। তো লেস্টার আমাদেরকে পরে জানাবে কি করতে হবে না করতে হবে। The autosave slot already contain autosave daddy little girl. Do you want to overwrite the data in slot? Obviously. So pass. Continue. So yep, আজ পর্যন্তই রাখি আমরা। আমরা নেক্সট মিশনে গিয়ে আমরা মূলত যা যা দরকার আমরা তা তা করবো। আমরা এখন ফ্র্যাঙ্কলিনকে জানিয়ে দেবো যে তাকে জন্য একটা কাজ পাইছি আমরা।
Hey, what's up?
Hey, man, it's me, Michael.
What's going on?
Listen, I gotta get hold of the money for that house we pulled down, so well, I'm getting a crew together for, you can guess. The pay will be awful, and the risk will be high, but you might learn something if you're interested.
Man, that's not exactly a great sales pitch, dog, but I guess I gotta start somewhere.
Thank you. Maybe one day you can put together your own deals, your own jobs. So, there's still some preparation I gotta do. Sit tight for a while. My buddy Lester will get in touch with the details.
So আমরা ফ্র্যাঙ্কলিনকেও বলে দিলাম যে আমাদের কি করতে হবে না করতে হবে। তো এবার আমি কাজে লেগে পড়ি। আমার মিশন কমপ্লিট করতে হলে আমার যা যা প্রয়োজন না প্রয়োজন সেগুলো। So let's have see.